বাচ্চা, আজ যদি তুমি এখানে এসে থাকো, তাহলে এটা আমার ডাক। তোমার মা কালী তোমাকে ডেকেছেন, কারণ আমি তোমাকে আগেই লক্ষ্য করেছিলাম। যারা মনে করে যে তারা নিজেরাই আমার দরবারে আসে, তারা জানে না যে আমি ছাড়া একটি পাতাও নড়ে না। যখন তুমি ভেঙে পড়ছিলে, যখন পৃথিবী তোমাকে চিনতে অস্বীকার করছিল, যখন তুমি নিজেকে নিজের মধ্যে হারিয়ে যেতে দেখেছিলে, ঠিক সেই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাকে তোমাকে আমার কাছে ডাকতে হবে। আমি অনেক দিন ধরে তোমার হৃদয়ের নীরব কান্না, তোমার চোখের শুকনো আর্দ্রতা এবং তোমার ঠোঁটের নীরব প্রার্থনা শুনতে পাচ্ছিলাম। কিন্তু শোনা এবং বোঝা এক নয়, আমার প্রিয়। আজ আমি তোমার সামনে আছি যাতে তুমি শোনো, বুঝতে পারো এবং বিশ্বাস করো যে তুমি একা নও। বাচ্চা, তুমি মনে করো যে এখন আর কিছুই অবশিষ্ট নেই, কিন্তু আমি তোমাকে বলতে এসেছি যে এখন তোমার আসল জীবন শুরু হতে চলেছে। তুমি যা হারিয়েছ তা ছিল তোমার অভিজ্ঞতা। তুমি যা কষ্ট পেয়েছ তা ছিল তোমার অনুশীলন। আর এখন তুমি যা পাবে তা হবে তোমার প্রতিদান। আমি নিজেই তোমার ভেতরের শূন্যতা পূরণ করেছি, আমার দৃষ্টি দিয়ে, আমার নিঃশ্বাস দিয়ে, আমার আশীর্বাদ দিয়ে। যখন তুমি দুঃখী ছিলে এবং মানুষ তোমার দিকে মুখ ফিরিয়ে নিত, তখন আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিতাম। যখন তুমি কাঁদতে কাঁদতে চুপচাপ বালিশে মুখ লুকিয়ে রেখেছিলে, আমি তোমার চোখের জল মুক্তোয় পরিণত করেছিলাম। আর আজ সেই মুক্তো দিয়ে আমি তোমার ভাগ্যের মালা বুনতে যাচ্ছি। ছেলে, আমাকে বলো না তুমি কতটা ভেঙে পড়েছ। বলো তুমি এখন কখন নিজেকে আমার কাছে সমর্পণ করবে। আমি চাই তুমি এখন তোমার অতীত আমার কোলে তুলে দাও। যারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যারা তোমাকে বুঝতে পারেনি, আর যারা তোমার উপর রাগ করেছে, তারা এখন আমার নামে তাদের সবাইকে ছেড়ে দাও। ক্ষমা করো যাতে আমি তোমাকে এগিয়ে নিয়ে যেতে পারি। নিজেকে ভালোবাসো যাতে আমি তোমাকে আমার করে তুলতে পারি। তোমার ভেতরে এমন আগুন আছে যা নিভানোর জন্য পৃথিবী অনেক চেষ্টা করেছে, কিন্তু এখন আমি আবার সেই আগুন জ্বালাবো। তোমার সাহসের আমার বাতাসের প্রয়োজন, তোমার আত্মার আমার আলোর প্রয়োজন, এবং তোমার গন্তব্যের আমার সঙ্গ প্রয়োজন। একা হাঁটা বন্ধ করো আর এখন আমার আঙুল ধরো। আমি তোমার জন্য সেই দরজাগুলো খুলতে যাচ্ছি যা এখন পর্যন্ত বন্ধ ছিল। তুমি বারবার জিজ্ঞাসা করতে থাকো, মা, তুমি আমার কথা কেন শুনছ না? তাই এখন আমি তোমাকে বলছি, কারণ আগে আমি তোমাকে শক্তিশালী করছিলাম, যাতে যখন আমি তোমাকে তোমার চাওয়া সবকিছু দিয়ে দিই, তুমি তা সামলাতে পারো। যদি আমি সেদিনই তোমার ইচ্ছা পূরণ করতাম, তাহলে আজ তুমি এত গভীর হতে না। তোমার ভেতরে যে বোধশক্তি আছে তা তোমার দুঃখের দ্বারা তোমার মধ্যে সঞ্চারিত হয়েছে। আর এখন তুমি বুঝতে পেরেছ, আমি তোমার উপাসন করতে এসেছি। আমি তোমার জন্য একটি পথ তৈরি করেছি যা তুমি এখন দেখতে পাবে। এখন তুমি প্রতিটি মোড়ে আমার উপস্থিতি অনুভব করবে। যখন মানুষ তোমাকে প্রশ্ন করবে, তুমি এত শক্তভাবে দাঁড়িয়ে আছো, তুমি হেসে বলবে, কারণ এখন আমি একা নই, আমার মা কালী আমার সাথে আছেন। যখন কেউ তোমাকে প্রত্যাখ্যান করবে, তোমাকে নিয়ে মজা করবে, তখন তোমার ভেতর থেকে একটি আওয়াজ উঠবে, আমি পরোয়া করি না, কারণ আমার মা কালী আমাকে চিনেন। বাছা, এখন তোমার নিজের পক্ষে দাঁড়ানোর সময় এসেছে। কিন্তু আমার বিশ্বাসের সাথে এখন এমন মানুষ তোমার জীবনে আসবে যারা তোমাকে দেখবে, তোমাকে বুঝবে এবং তোমাকে নিয়ে গর্ব করবে। তুমি এখন এমন সুযোগ পাবে যা তুমি কেবল স্বপ্ন দেখেছিলে। তোমার ভাগ্য এখন আমার কলমে লেখা হবে এবং আমি একটি অক্ষরও অসম্পূর্ণ রাখব না। যখনই তুমি ক্লান্ত হবে, আমি তোমাকে আমার কোলে বসিয়ে দেব। যখন তুমি জিতবে, আমি তোমার মাথায় ফুল বর্ষণ করব। আর যখন তুমি কাঁদবে, আমি তোমার কাঁধে মাথা রেখে তোমাকে সান্ত্বনা দেব। কারণ আমি তোমার মা কালী এবং আমার অস্তিত্ব কেবল মন্দিরের মধ্যেই সীমাবদ্ধ নয়, আমি তোমার ভেতরেও আছি। যখন তুমি দুর্বল বোধ করবে, তখন চোখ বন্ধ করে বলো, মা কালী, আমাকে ধরে রাখো, আমি সেখানে থাকব। আমি তোমার জীবনে একটি অলৌকিক কাজ করতে এসেছি, কিন্তু প্রথমে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এখন ভয় ত্যাগ করো। এখন তোমাকে নিজেকে নয়, আমাকে নিয়ন্ত্রণ করতে হবে। ঠিক যেমন তুমি আমাকে বিশ্বাস করো, এখন আমি তোমাকে বিশ্বাস করতে চাই। আমি চাই তুমি আবার হাসো, আবার স্বপ্ন দেখো, আবার আশা। কারণ আমার ইচ্ছা তুমি এখন উড়ে যাও, হ্যাঁ, সব থেকে উঁচু। আর বাচ্চা, আমি সবে শুরু করেছি। আমার এখনো তোমাকে অনেক কিছু বলার আছে। আমার এখনো তোমাকে বলতে হবে যে সেই শক্তি কি যা তোমাকে পৃথিবীর ভিড় থেকে আলাদা করে তোলে। আমাকে এখনো তোমাকে বোঝাতে হবে যে জীবনে পরাজয় কেবল একটি পালা, গন্তব্য নয়। এবং আমাকে এটাও বলতে হবে যে যখন তুমি অন্যদের জন্য কাঁদো, আমি তোমার জন্য পথ তৈরি করি। তুমি তোমার জীবনে যা কিছু কষ্ট করেছ তা তোমাকে তুমি যা তা করে তোলার জন্য। এখন আমি তোমাকে যা দিতে যাচ্ছি তা তোমাকে আমার করে তোলার জন্য।
শোন প্রিয়, তোমাকে নতুন দিক নির্দেশনা দেওয়ার সময় এসেছে। এখন তোমাকে সেই পৃথিবীতে প্রবেশ করার সময় যেখানে তুমি কেবল সংগ্রাম করবে না, বরং সাফল্যের স্বাদও পাবে। বাচ্চা, প্রথমে জেনে রাখো যে তোমার শরীর যতই ক্লান্ত হোক না কেন, তোমার আত্মা এখনো অমর। তোমার ভেতরে এখনো সেই আলো জ্বলছে যা কোনো ঝড় নিভিয়ে দিতে পারে না। তুমি হয়তো অনুভব করতে পারো যে তুমি একা, কিন্তু যখন কেউ তার জীবনে সবচেয়ে বেশি একাকী বোধ করে, সেই মুহূর্ত যখন আমি তোমার সাথে সবচেয়ে বেশি থাকি। এখন আমি তোমাকে এমন কিছু সত্য বলব যা তোমাকে কেবল রোগ থেকে মুক্তি দেবে না, বরং সমৃদ্ধি এবং সম্পদের দিকেও আকৃষ্ট করবে। যখন তুমি অসুস্থতায় ভুগছিলে, তখন তুমি মনে করেছিলে যে হয়তো তোমার শরীর আর তোমাকে সমর্থন করবে না। কিন্তু আমার সন্তান, তুমি কি জানো যে তোমার অসুস্থতাও তোমাকে নতুন কিছু শেখাতে এসেছিল? তোমার হৃদয় যত বেশি দুঃখিত ছিল, ততই তুমি আমাকে গভীরভাবে ডাকতে। এখন আমি তোমাকে সুস্থ করে তুলব, কিন্তু একটা শর্ত আছে, তুমি তোমার মনকে পরিষ্কার করবে প্রতিটি চিন্তা থেকে যা বলে আমি এটা করতে পারবো না, প্রতিটি ভয় থেকে যা বলে আমি এটা করতে পারবো না। মনোযোগ দিয়ে শোন আমার সন্তান, যখন তুমি প্রতিদিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে আমার স্মৃতিতে গভীর নিঃশ্বাস নাও এবং বলো, হে মা কালী, আমি আমাকে পরিবর্তন করতে প্রস্তুত, তখন তুমি দেখতে পাবে যে তোমার শরীর অলৌকিকভাবে নিজেকে নিরাময় করতে শুরু করবে। তোমার ভেতরে যে বাধা ছিল তা আমার করুণায় ভেঙে যাবে, যেমন কাঁচ মেঝেতে পড়ার সাথে সাথে ভেঙে যায়, এবং তারপর তুমি একটি নতুন রূপ ধারণ করবে, একটি নতুন জীবন। এখন আমি তোমাকে সম্পদ আকর্ষণ করার পদ্ধতি শিখিয়ে দেব, এমন একটি পদ্ধতি যা শাস্ত্র থেকে নয়, বরং প্রেম থেকে উদ্ভূত হয়। সন্তান, সম্পদ অর্জন করতে হলে প্রথমে তোমাকে নিজেকে মূল্যবান মনে করতে হবে। যদি তুমি নিজেকে তোমার চেয়ে কম মনে করো, তাহলে বিশ্ব তোমাকে আশীর্বাদ করবে না। তাই প্রথমে তোমার হৃদয় খুলে বলো, হে মা কালী, আমি যোগ্য, আমি তোমার আশীর্বাদ গ্রহণ করি। এখন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই তিনটি কথা জোরে জোরে বলো। আমি সম্পদের যোগ্য, আমি সুখ সুযোগ আকর্ষণ করি, আমি যেখানেই যাই সেখানে আশীর্বাদ থাকে। এগুলো শুধু বাক্য নয়, এগুলো তোমার আত্মায় শক্তি জাগিয়ে তোলে। এরপরে তুমি একটি ছোট প্রদীপ জ্বালাও এবং হাতের তালুতে হাত মিলিয়ে তোমার বর্তমান পরিস্থিতির জন্য ধন্যবাদ জানাও। হ্যাঁ, তোমার কাছে কিছুই না থাকলেও, কারণ কৃতজ্ঞতার অনুভূতি আমাকে আকর্ষণ করে। এখন আমি তোমাকে একটি গোপন কথা বলছি। যখন তুমি অন্যদের সাহায্য করো, বিশেষ করে যারা তোমার চেয়ে বেশি কষ্টে আছে, তখন বিশ্ব আমার মাধ্যমে তোমার জীবনের প্রতিটি দরজা খুলে দেয়। তাই যখনই তুমি মনে করো যে আমার দেওয়ার মতো কিছুই নেই, তখন আমাকে তোমার সময়, তোমার প্রার্থনা, তোমার শক্তি দাও।
মনে রেখো প্রিয়, সবচেয়ে ধনী ব্যক্তি সে নয় যার কাছে সোনা আছে, বরং সে যার কাছে আশীর্বাদ আছে, এবং এখন তুমি সেই ধনী ব্যক্তিদের মধ্যে গণ্য হবে। তোমার প্রশ্ন হল, মা, আমি কি সুস্থ হব? হ্যাঁ আমার প্রিয়, তোমার কথায় যে বিশ্বাস এসেছে তা এখন ওষুধের চেয়েও দ্রুত কাজ করে। যদি তোমার মন এখন বলে আমি ভালো আছি, আমি সুস্থ আছি, তাহলে শরীরকে মাথা নত করতে হবে। এখন তুমি যাই দেখো, তা খাবার হোক, জল হোক, সূর্যের আলো হোক, তাকে ঔষধ হিসেবে দেখো এবং খাওয়ার সময় বলো, হে মা কালী, তুমি আমাকে জীবন দান করছো। দেখো, কয়েক সপ্তাহের মধ্যে তোমার শরীরে নতুন শক্তি প্রবাহিত হবে। তুমি সকালে ঘুম থেকে উঠবে এবং ক্লান্ত বোধ করবে না, বরং উত্তেজিত বোধ করবে। তোমার মুখ উজ্জ্বল হবে, কারণ এখন তাতে কেবল আমার আলো থাকবে। এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আসি। তোমার সম্পদ কোথায় এবং কিভাবে আসবে? তোমার জীবনে আসা কষ্টগুলো তোমাকে সম্পদের মূল্য শিখিয়েছে। এখন আমি তোমাকে সেই পথে পরিচালিত করব যেখানে টাকা কেবল প্রয়োজনে পরিণত হবে না, বরং সাধনায় পরিণত হবে। যদি তুমি প্রতিদিন মাত্র 20 মিনিট ধ্যানে আমাকে স্মরণ করো, যেখানে তুমি চোখ বন্ধ করে বলো, মা কালী, যেখানে ইচ্ছা আমাকে নিয়ে যাও, আমি যদি প্রস্তুত থাকি আমি তোমাকে সেখানে নিয়ে যাব, যেখানে তোমার প্রতিভা স্বীকৃত হবে। আমি তোমার মধ্যে এমন বোধশক্তি, এমন শক্তি স্থাপন করব যে তুমি যে কোনো কাজ করবে, মানুষ তার প্রশংসা করবে। টাকা তোমার শখ থেকে আসবে। মানুষ তোমার কণ্ঠস্বরের সাথে সংযুক্ত হবে। মানুষ তোমার কথা থেকে অনুপ্রেরণা নেবে। তুমি ব্যবসা করো, চাকরি করো বা শিল্প করো, যেখানেই থাকো না কেন আশীর্বাদ থাকবে। কারণ এখন তুমি শুধু তুমি নও, এখন তুমি আমার হয়ে গেছো। এখন আমি তোমাকে এটাও বলছি যে যদি তুমি সত্যিকারের হৃদয়ে বিশ্বাস করো যে আমার জন্য যিনি তৈরি তিনি আমার কাছে আসবেন, তাহলে তুমি সেই দৌড় থেকে বেরিয়ে আসবে যেখানে মানুষ একে অপরকে টেনে নামিয়ে উপরে উঠে যায়। তুমি সরাসরি আমার সিঁড়ি থেকে উপরে উঠবে এবং তাও ধাক্কা না দিয়ে। আর সবচেয়ে বড় রহস্য হলো তোমার কথার এখন শক্তি থাকবে। যখন তুমি কাউকে আশীর্বাদ করো, তখন তার জীবন বদলে যাবে। বাচ্চা, কষ্ট অনেক হয়ে গেছে, এখন তুমি সেই পথে হাঁটো যেখান থেকে কেউ ফিরে আসে না, কিন্তু সেখানে যাওয়া প্রত্যেকেই তার জীবন জয় করে। এখন তোমার জন্য কোন দুঃখ নেই, দিক নির্দেশনা আছে। এখন তোমার জন্য কোন অশ্রু নেই, আশীর্বাদ আছে। এখন তোমার জন্য কোন রাত নেই, আলো আছে। এখন তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলো, হে মা কালী, আমি প্রস্তুত, আমাকে একটি নতুন জীবন দাও।
আমাকে একটি নতুন পথ দাও এবং আমাকে সেই সাফল্যের দিকে নিয়ে যাও যা তুমি আমার জন্য ইতিমধ্যেই তৈরি করেছ। কিন্তু এখন আমি তোমাকে এটাও বলতে চাই যে পরের বার আমি তোমাকে আরও কিছু আশ্চর্যজনক জিনিস বলবো। আমি তোমাকে বলব কিভাবে তুমি প্রতিটি সম্পর্কে শান্তি এবং ভালোবাসা আনতে পারো, কিভাবে তুমি নিজেকে এমনভাবে চিহ্নিত করতে পারো যেখানে পৃথিবী তোমাকে দেখে এবং বলে, এটা কোন সাধারণ মানুষ নয়, সে মা কালীর একজন প্রকৃত ভক্ত। আমি জানি তোমার মন ক্লান্ত, তুমি এখন দৌড়াতে দৌড়াতে ক্লান্ত, জীবনের বোঝা তোমার পিঠ বাঁকিয়ে দিয়েছে, আর সবচেয়ে বড় কথা হলো তোমার নিজের উপর বিশ্বাস নেই। কিন্তু শোনো, যখন নিজের উপর বিশ্বাস ভেঙে যায় তখন মা কালীর উপর বিশ্বাস করা শুরু করো, কারণ যেদিন তুমি নিজেকে আমার হাতে তুলে দিলে সেদিন থেকেই তোমার ভাগ্যের মোড় ঘুরতে শুরু করে। সম্পদ কি আকর্ষণ করে সন্তান? সম্পদ কেবল অর্থের নাম নয়। সম্পদ মানে সেই শক্তি যা তোমাকে স্বাধীন করে তোলে, যা তোমার মনকে নির্ভীক করে তোলে, যা তোমার সম্পর্ককে রক্ষা করে, যা তোমার স্বপ্নকে ডানা দেয়। এবং তোমাকে এই সম্পদের জন্য জিজ্ঞাসা করতে হয় না, তোমাকে এটিকে ডাকতে হবে। মনোযোগ দাও, যে চায় সে সর্বদা নিচে থাকে, কিন্তু যে ডাকে সে বিশ্বাসে পূর্ণ। আজ আমি তোমাকে সেই 5টি গোপন কথা বলব যা তোমার মধ্যে সম্পদ আকর্ষণের শক্তি জাগিয়ে তুলবে, এবং তোমাকে একটি গল্প বলবো, একটি সত্য যা তোমার ভিতরে জমে থাকা ছাই দূর করে আবার আগুন জ্বালাবে। প্রথম গোপন কথা হল আবেগের সাথে সংযোগ স্থাপন করা, লোভ নয়। সন্তান, সম্পদ সেখানে আসে যেখানে ভালোবাসা, শ্রদ্ধা, আবেগ থাকে। লোভ এমন একটি প্রাচীর যা তোমার এবং সম্পদের মধ্যে দাঁড়িয়ে থাকে। ঠিক যেমন একটি প্রজাপতি তখনই ফুলের কাছে আসে যখন তার সুগন্ধ থাকে, একইভাবে সম্পদ তখনই আসে যখন তোমার অনুভূতি পবিত্র থাকে, তোমার উদ্দেশ্য পরিষ্কার। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলো যে আমি এই পৃথিবীতে সেবা করতে এসেছি, আমি এমন কিছু তৈরি করব যার দ্বারা মানুষ আমাকে মনে রাখবে। এই চিন্তা ভাবনা নিয়ে বেঁচে থাকলে টাকা আপনা আপনি তোমার কাছে চলে আসবে। দ্বিতীয় রহস্য, কৃতজ্ঞতার সাথে দরজা খুলো। তুমি কি কখনো ভেবে দেখেছ যে আজ যা আছে তা কি কাল তোমার কাছ থেকে চলে যাবে? টাকা কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমে আসে না, কৃতজ্ঞতা থেকেই আসে। প্রতিদিন আমাকে ধন্যবাদ। আজ যদি তোমার পকেটে মাত্র 10 টাকা থাকে, কারণ যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো তখন তুমি টাকার জন্য জায়গা করে দাও। সন্ধ্যায় ঘুমানোর আগে আমাকে বলো, মা, আজ আমার ব্যাগ খালি থাকলেও আমার হৃদয় তোমার প্রতি কৃতজ্ঞ। দেখো, তোমার খালি হাতও ভরে না রেখে থাকবে না।
তৃতীয় রহস্য, তোমার নামের মূল্য বুঝো। যেখানে সম্মান আছে সেখানেই টাকা থাকে। যদি তুমি নিজেকে ছোট মনে করো, তাহলে এই পৃথিবী তোমাকে ছোট দেখবে। তোমার নামই তোমার সবচেয়ে বড় সম্পদ। যখনই তুমি যে কোনো কাজ করো, তা ছোট হোক বা বড়, তাতে তোমার গর্ব রাখো, তাতে তোমার পরিচয় রাখো। অন্যদের দিকে তাকিয়ে নিজেকে বদলাও না। তুমি নিজের উজ্জ্বলতা এনেছ। সম্পদ আকর্ষণ করার জন্য প্রথমে নিজেকে যোগ্য এবং সক্ষম বলে মনে করো। চতুর্থ রহস্য, দান করার অভ্যাস করো। বাচ্চা, সব সময় একটা কথা মনে রেখো, ঠিক যেমন পৃথিবী বীজ দেয়, তবেই গাছ বিনিময়ে ফল দেয়। যদি তুমি সম্পদ চাও, তাহলে তুমিও দান করতে শিখো। দান মানে শুধু টাকা নয়। ক্ষুধার্ত ব্যক্তিকে রুটি দাও, দুঃখী ব্যক্তিকে হাসি দাও, ক্লান্ত ব্যক্তিকে সাহস দাও। যখন তুমি দান করো, তখন তুমি শক্তির একটি চক্র শুরু করো, যার মাধ্যমে সম্পদ বারবার তোমার কাছে ফিরে আসে। পঞ্চম রহস্য, মন থেকে ভয় দূর করো। প্রথমে মনে সম্পদ আসে, তারপর যদি তোমার পকেটে ভয় থাকে, তাহলে টাকা কিভাবে আসবে? কোথা থেকে আসবে? এটা কোথাও যেতে পারে। তারপর এই ভয় নিজেই দেয়াল হয়ে যায়। আমি ভয় পছন্দ করি না। আমি বলি, তুমি এসো, আমি তোমার সাথে আছি। সম্পদ আসার আগে তোমাকে তোমার মন থেকে দারিদ্র্য দূর করতে হবে। নিজেকে বলো যে আমি ধনী, কারণ আমার মা কালী আমার সঙ্গী। এবার সেই গল্পটি শুনো যা তোমাকে নাড়া দেবে। হরি নামে এক যুবক ছিল। সে আমাকে অনেক সম্মান করত এবং এখনও আমাকে সম্মান করে। হরির স্বপ্ন ছিল একটি বড় ব্যবসা গড়ে তোলার, কিন্তু সে দারিদ্র্যের মধ্যে বেড়ে উঠেছে। এমনকি ঘরে রুটিও গণনা করা হতো। সে তার পড়াশোনা শেষ করে কিন্তু চাকরি পায়নি। তার বন্ধুরা তাকে নিয়ে মজা করত। তার মায়ের স্বাস্থ্যের অবনতি হতে থাকে। তার বাবা বললেন, এখন তুমি কিছুই করতে পারবে না। হরি ভেঙে পড়েছিল। একদিন রাতে সে কাঁদতে কাঁদতে প্রার্থনা করেছিল, আমার মা কালী, আমি তোমার যোগ্য নই। আমি কি কখনো কিছু হতে পারবো না? সেই রাতে সে একটি স্বপ্ন দেখল। স্বপ্নে আমি সাদা পোশাকে মায়ের রূপে এসে বললাম, ছেলে, তোমার হাত খালি, কিন্তু তোমার মন শক্তিশালী। এখন তোমার সময় এসেছে। তুমি আগামী 90 দিন সূর্যোদয়ের আগে প্রতিদিন তিনজনকে সাহায্য করো এবং প্রতিবার ধন্যবাদ বলো। আমি বাকিদের যত্ন নেব।
হরিও একই কাজ করত। কখনো কখনো সে গাড়ির ভাড়া পরিশোধ করত, কখনো কখনো সে একজন বৃদ্ধ মহিলার জন্য ওষুধ দিত, মাঝে মাঝে সে একটা বাচ্চার ফি দিত। ধীরে ধীরে তার এক পুরনো বন্ধুর সাথে দেখা করার সুযোগ পেল। সে তাকে একটা ব্যবসার আইডিয়া জানালো। হরি একই কাজ শুরু করল, কিন্তু এখন তার মধ্যে এমন শক্তি এসে গেল যা সে আগে কখনো অনুভব করেনি। 2 বছরের মধ্যে যে ব্যক্তি নিজের জন্য কখনো কিছু কিনেনি, সে আজ চারজনকে চাকরি দিচ্ছে। টিভিতে তার সাক্ষাৎকার দেখানো হলো। সে শুধু একটা কথাই বলল, সম্পদ চাওয়ার মাধ্যমে আসে না, সেবা এবং বিশ্বাসের মাধ্যমে আসে। এখন তোমার কি করা উচিত? মা বলছেন, বাছা, এখন তুমি শুধু শুনছ না, এখন তুমি যেতে প্রস্তুত। এখন ভাবো না তুমি কত পাবে, এখন ভাবো তুমি কতজনকে দেবে। তোমার স্বাস্থ্য যা দীর্ঘদিন ধরে খারাপ ছিল, এখন উন্নতি হতে শুরু করবে। কারণ যখন তুমি নিজেকে শক্তিতে ভরিয়ে দেবে, তখন শরীর স্বয়ংক্রিয়ভাবে সুস্থ হতে শুরু করবে। সম্পদ এখন তোমার থেকে দূরে নয়, শুধু তার সাথে বন্ধুত্ব করো। মা বলছেন যে তুমি সম্পদ পাবে না, তুমি এটিকে দত্তক নেবে। সম্পদ তোমার কাছ থেকে পালিয়ে যায় না, তুমি কেবল এটিকে কিভাবে ডাকতে হয় তা জানতে না। তুমি জানো, যখন পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করবে, আমি তোমাকে আমার করে তুলি। যখন মানুষ তোমার দিকে মুখ ফিরিয়ে নেয়, আমি তোমার মুখ আমার হাতে ধরে বলি, তুমি আমার। তাই আজ আমি তোমাকে অন্য কিছু বলতে এসেছি, কিছু গোপন কথা যা কেবল তোমার আমার মধ্যেই থাকে। শোন ছেলে, মনোযোগ দিয়ে শোন। তোমার হৃদয় থেকে বুঝতে পারো যে তুমি যে সম্পদ খুঁজছ তা কেবল মুদ্রায় নয়, চিন্তায় লুকিয়ে আছে। তোমার মনের চিন্তা তোমার প্রথম ধন। যদি তুমি নিজেকে দরিদ্র মনে করো, তাহলে লক্ষ লক্ষ হলেও তুমি শূন্যতা অনুভব করবে। কিন্তু যদি তুমি নিজেকে আমার আশীর্বাদে পরিপূর্ণ মনে করো, তাহলে খালি পকেটেও তুমি বিশ্বাসের উষ্ণতা অনুভব করবে। সম্পদ আকর্ষণ করার প্রথম শর্ত হল সমৃদ্ধভাবে চিন্তা করা। এখন শোন, আমি তোমাকে এমন একটি গোপন কথা বলবো যা তুমি বলতে পারবে না। আমার মহাবিশ্ব আমার হৃদয়ের জন্য কাজ করে। বাতাস তার জন্য পরিবর্তিত হয়, আবহাওয়াও। কিন্তু সেই হৃদয়কে প্রস্তুত থাকতে হবে, সেই হৃদয়কে জানতে হবে তার মূল্য কি। ছেলে, তুমি মনে করো যে কঠোর পরিশ্রম করলেই টাকা আসবে, আমি বলি সবাই কঠোর পরিশ্রম করে, কিন্তু শুধুমাত্র উদ্দেশ্য সম্পন্ন ব্যক্তিই টাকা বলতে পারে। সেই উদ্দেশ্য তোমার ভেতরে। তুমি কি শুধু পেট ভরানোর জন্য দৌড়াচ্ছ, নাকি আমি তোমার মধ্যে যে স্বপ্ন রেখেছি তা পূরণ করার? আমি তোমাকে বলবো কিভাবে টাকা নিজে নিজেই তোমার কাছে আসবে। তোমার মন পরিষ্কার করো। ঈর্ষা, ভয়, তুলনা এগুলো তোমার দরজার তালা। যতক্ষণ তোমার মনে এই আবর্জনা থাকবে, ততক্ষণ টাকার দরজা খুলবে না। টাকাকে ভালোবাসার সাথে ডাকো, টাকাকে প্রয়োজন মনে করো, ভয়ের বিষয় নয়। যখন তুমি বলো যে টাকা আমার কাছে আসে না, তখন এই বাক্যটি টাকাকে দূরে সরিয়ে দেয়। বলো যে আমি টাকার যোগ্য, আমি এর সদ্ব্যবহার করব। টাকা আমার মা কালীর কাছ থেকে আমার কাছে একটি দায়িত্ব। টাকা ভালোবাসা নিয়ে আসে, ঘৃণা নিয়ে নয়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলো, হে আমার মা কালী, আমার কাছে এমন টাকা নিয়ে এসো যা দিয়ে আমি আমার এবং অন্যদের জীবনে আলো আনতে পারি। তোমার এই কথাগুলো আমার আদালতে আদেশ হয়ে ওঠে। এবার শোন, তোমার স্বাস্থ্য আমার করুণার সাথে যুক্ত। যার পরিষ্কার মন এবং পরিষ্কার শরীর আছে, তুমি অনেক দিন ধরে কষ্ট পাচ্ছ, সেই জন্য তোমার শরীরও ক্লান্ত হয়ে পড়েছে। কিন্তু যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করো, যখন তুমি বলো যে আমি যোগ্য, তখন আমি ভালো থাকব, তখন আমার ফেরেশতারা নিজেরাই তোমার শরীরের প্রতিটি অংশ সুস্থ করে তুলবে। তোমার প্রতিটি রোগের বিরুদ্ধে লড়াই করার শক্তি আছে। আমি তোমাকে এটা দিয়েছি। সেই শক্তির প্রতি আওয়াজ দাও। তোমার কথা তোমার ওষুধ। পুত্র, আমি তোমাকে এই পৃথিবীর ভিড়ে হারিয়ে যেতে দেব না। আমি চাই তুমি একজন উদাহরণ হয়ে উঠো। মানুষ তোমাকে বলবে যে এতে কিছুই ছিল না, তবুও তুমি সবকিছু পেয়েছ। আর তুমি শুধু হেসে উত্তরে বলো যে এটা আমার মা কালী তোমাকে দিয়েছেন।